তোমার পেটে চর্বি কমছে না, এর জন্য তুমি কাকে দায়ী করো? তোমার ডায়েটটা কাজ করছে না, নাকি তোমার মেটাবলিজম কমে গেছে, কিংবা হরমোনের প্রবলেম হচ্ছে? একটু ভেবে আমাকে বলো তো, তুমি যতবার খাবার খাও সেই খাবারটা তোমার খিদে পেয়েছে বলে তুমি খাও, নাকি তুমি বোর হচ্ছ, ভাল লাগছে না, কি করবে বুঝতে পারছো না, কিংবা নেহাতি খাওয়ার সময় হয়ে গেছে তাই তুমি খাচ্ছ? এখানে আমি আমার একটা গল্প বলি। আমি সারাদিন একদম ডিসিপ্লিন ওয়েতে খাওয়া দাওয়া করি, আমি বাজে খাবার, জাঙ্ক খাবার পছন্দও করি না। কিন্তু রাত্রিবেলা অনেক রাত হয়ে যেত আগে কাজ শেষ করতে, প্রায় 1টা 2টো বেজে যেত। যখন সারাদিনের কাজটা শেষ করলাম, ঘুমাতে যাব, এই মাঝখানের সময়টা হঠাৎই আমার প্রচন্ড উল্টোপাল্টা খেতে ইচ্ছে করতো এবং ফ্রিজে যা থাকতো সবকিছুই প্রায় আমি খেয়ে নিতাম। সেটা জাঙ্ক বা হেলদি কোনো ব্যাপারই ছিল না। এই খাবারটা একদমই আমার খিদে পেত বলে আমি খেতাম না। সারাদিনের এত কাজের একটা ক্লান্তি, স্ট্রেস, এতগুলো কাজ শেষ করতে পেরেছি তার একটা এক্সাইটমেন্ট, কিংবা সারাদিনে অনেক কিছু মাথার মধ্যে ঘোরে, সেটা কারুকে শেয়ার করা, সেই শেয়ার করার ম্যাচিওর মানুষটা না পাওয়া, এই সবকটা মিলিয়ে একটা স্ট্রেস তৈরি হতো এবং তার জন্যই আমি যা পেতাম ওই রাত্রিবেলা সেটাই খেতে থাকতাম। আমার আগে যেরকম ঘটতো, তোমারও কি এখন সেই একই সিচুয়েশন? তোমার ইমোশনটাই কি তোমার খাওয়াকে কন্ট্রোল করছে? তুমি যদি এই ইমোশনাল ইটিংটাকে বন্ধ না করতে পারো, যতই ডায়েট করো কোনো উপকার হবে না, কারণ তোমার কর্টিসলটা বাড়ছে, ইনসুলিনটা স্পাইক করছে, আর এই রাত্রিবেলা খাবারটা পুরোটাই তোমার পেটে চর্বি জমাচ্ছে।